জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গা নিপীড়ন দ্রুত বন্ধের আহ্বান জানালেন torky president Recep Tayyip Erdogan. বাহাত্তরতম সাধারণ অধিবেশনে এই আহ্বান জানান তিনি। ভাষণে এরদোগান বলেন, এখনই এই হত্যাযজ্ঞ বন্ধ না হলে ইতিহাসের ভয়াবহ হুমকিতে পড়বে বিশ্ব মানবতা। রোহিঙ্গাদের উপর সেনা নিপীড়নকে জাতিগত নিধন আখ্যা দিয়ে এটি বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান ছিল তার কণ্ঠে। সাধারণ পরিষদের ভাষণে রোহিঙ্গা ইস্যুতে কথা বলেন নাইজেরিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদু বুহারি। এদিকে অধিবেশনের বাইরে রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের সমালোচনা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। রাখাইনের হত্যাযজ্ঞের কারণে দেশটিতে সেনাদের প্রশিক্ষণ কর্মসূচি আপাতত স্থগিতের ঘোষণা দেন তিনি। সহিংসতা বন্ধে আহ্বান জানান দেশটির রাষ্ট্রীয় উপদেষ্টা অং সান সুচিকে। আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গাদের অমানবিক চিত্র প্রধানমন্ত্রী তুলে ধরতে পারেননি, এটি তার ব্যর্থতা নয় বরং অযোগ্যতা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি।
চার লক্ষের বেশি শরণার্থী, তারা আজ খাদ্য নেই, চিকিৎসা নেই, তাদের ঘুম নেই, শেল্টার নেই, এইরকম একটি মানবতর জীবনযাপন করছে। অথচ এই বিপন্নতার ছবি, এই অমানবিকতার কথা তিনি আন্তর্জাতিক ফোরামে তুলে ধরতে পারেননি। অর্থাৎ এটা প্রধানমন্ত্রীর ব্যর্থতাই শুধু নয়, তার অযোগ্যতা।
কক্সবাজার এলাকায় ভারী বৃষ্টির কারণে দুর্ভোগ বেড়েছে অস্থায়ী শিবিরে থাকা রোহিঙ্গাদের। বালুখালী রোহিঙ্গা শরণার্থী শিবিরে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী। সবশেষ পরিস্থিতি জানতে আমরা যাচ্ছি তার কাছে। ভাস্কর, বৃষ্টির কারণে রোহিঙ্গাদের অবশ্যই দুর্ভোগ সৃষ্টি হয়েছে, সেটি জানতে চাই। ত্রাণ তৎপরতায় আজকে নতুন কিছু যোগ হয়েছে?
শাহাদাত, দুর্ভোগের মাঝে কিছুটা স্বস্তি যে বৃষ্টি গত এক থেকে দেড় ঘন্টা ধরে কিন্তু হচ্ছে না এবং অনেকটাই পরিষ্কার আকাশ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাটও অনেকটাই শুকিয়ে গেছে, সেক্ষেত্রে ত্রাণ তৎপরতা কিন্তু শুরু। যদি আপনাকে ক্যামেরার মাধ্যমে যদি দেখাতে চাই যে বেশ কিছু বেসরকারি সংগঠন এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে কিন্তু সকাল এগারোটার পর থেকে এই ত্রাণ তৎপরতা শুরু হয়েছে এবং বিভিন্ন ক্যাম্প থেকে রোহিঙ্গারা আগে থেকে টোকেন সংগ্রহ করার পরে তারা কিন্তু এখন ত্রাণগুলো গ্রহণ করছেন। যদিও খুব একটা সুশৃঙ্খল পরিস্থিতি তুলনামূলক আমরা লক্ষ্য করছি অন্যান্য যে কোনো দিনের থেকে, তবে এরকম সুশৃঙ্খল পরিস্থিতি কতক্ষণ থাকে সেটা কিন্তু একটা বিষয়। আর তার পাশাপাশি শাহাদাত, আমি ক্যামেরার মাধ্যমে যদি আরেকটি বিষয় দেখাতে চাই যে এই যে যে সকল পণ্যবাহী ট্রাক থেকে যে ত্রাণগুলো তৎপর তৎপর ত্রাণ তৎপরতা চালানো হচ্ছে, সেই খবর পেয়ে কিন্তু যে সকল শরণার্থীরা রয়েছেন তারা কিন্তু সকলে একত্রে রাস্তায় নেমে আসে। সেটা আমরা গত দশ থেকে পনেরো দিন ধরে একই চিত্র দেখতে পাচ্ছি এবং তার ফলে যেটি হয় যে পুরো বৃদ্ধ এবং পুরুষ মহিলা সকলে কিন্তু একসাথে ত্রাণ গ্রহণের জন্য বারবার রাস্তায় নেমে আসে এবং সেটির বিরুদ্ধে প্রশাসন কিন্তু বারবার তাদেরকে নির্দেশ দেয় যাতে তারা কেউ রাস্তায় নেমে না আসে, এবং যার ফলে দেখা যাচ্ছে দীর্ঘ একটি যানজট এবং এই যানজটের কারণে পরবর্তী সময় যে ধরনের ত্রাণ তৎপরতা আসার কথা, অর্থাৎ ত্রাণবাহী গাড়িগুলো আসার মতো নির্ধারিত ক্যাম্পে পৌঁছাতে পারে না, যার ফলে কিন্তু একটি সমস্যা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আর পরবর্তীতে একটি বিষয় যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ধরনের নির্দেশ দেওয়া হচ্ছে, কিন্তু সেই নির্দেশগুলো কিন্তু প্রয়োজন মাফিক যে যে ক্যাম্পে পৌঁছানো উচিত অথবা যে সকল শরণার্থীরা সেই সকল সরকারি নির্দেশনার সুবিধাভোগী হবে তাদের কাছে কিন্তু সেই ধরনের নির্দেশনা পৌঁছাচ্ছে না, অথবা পৌঁছালেও তারা ঠিক।
মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের ত্রাণ ও পুনর্বাসন কাজে সেনাবাহিনী অংশ নেবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সকালে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে রোহিঙ্গাদের জন্য এই মন্তব্য করেন তিনি।
রোহিঙ্গারা পরদেশে আশ্রয় নিয়েছে, এটা সাময়িক ব্যাপার, তারা তাদের দেশে ফিরিয়ে যাবে। ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে সেনাবাহিনী অংশ নেবে, যোগ দেবে।
আরাকান সালভেশন আর্মি বা আরসা সম্পর্কে ধারণা নেই বেশিরভাগ শরণার্থী রোহিঙ্গার। মিয়ানমার সামরিক বাহিনী তাদের রাখাইন থেকে নির্মূল করতে এই নাম ছড়াত বলে অভিযোগ রোহিঙ্গাদের। জন্মভূমি থেকে বিতাড়িত রোহিঙ্গাদের মতে রাখাইন এখন মৃত্যুপুরী, সেখানে ফিরে যাওয়ার আগ্রহ কম শরণার্থীদের। কক্সবাজার থেকে দীপঙ্কর।
রোহিঙ্গারা বলছেন, অস্ত্রে বিশ্বাস করলে জন্মভূমি ছেড়ে তারা পালাতেন না।
আর আর বাসাই পাল্লা গিয়ে আর আর দেখি আব্বে নো দেখি আর বলি বাজার মিলিটারি আর আর গার্ড দিয়ে আসিল।
করতে পারছি না, সেজন্য এটা কারে গেছে।
যতটুকু জানা যায়, পঞ্চাশের দশকে রোহিঙ্গারা তাদের আন্দোলন স্থগিত করে, তখন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার দাবি মেনে নিয়েছিল মিয়ানমার।
তাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে তারা তাদের নাগরিক, এবং আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে ধন্যবাদ জানাই যে আজকে আমি এই জাতিসংঘে এসে যাদের সঙ্গে দেখা হচ্ছে প্রত্যেকেই কিন্তু এ ব্যাপারে যথেষ্ট সচেতন।
সেই সাথে আগামী নির্বাচনকে সামনে রেখে সকল প্রবাসীদেরকে ভূমিকা রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমি চাই দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাক ইনশাআল্লাহ।
Pinaki Talukdar, A T N news, New York.
Bangladesh.
Rohingya সংকট নিরসনে ছয় দফা প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে ওআইসি কন্ট্যাক্ট গ্রুপের বৈঠকে প্রস্তাব তুলে ধরেন তিনি। রোহিঙ্গাদের উপর সব ধরনের নিপীড়ন বন্ধ করে নিরপরাধ মানুষ, বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধদের জন্য মিয়ানমারের ভেতরে নিরাপদ এলাকা তৈরি করে সুরক্ষা দেওয়ার দাবি করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, সব রোহিঙ্গা যেন নিরাপদে এবং মর্যাদার সঙ্গে মিয়ানমারে ফিরতে পারে সেই ব্যবস্থার পাশাপাশি সংকট নিরসনে কফি আনান কমিশনের পূর্ণাঙ্গ সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
রোহিঙ্গাদের বাঙালি হিসেবে চিহ্নিত করে রাষ্ট্রীয় প্রোপাগান্ডা বন্ধ করতে মিয়ানমারের প্রতি আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। এছাড়া প্রধানমন্ত্রী রোহিঙ্গারা মিয়ানমারের না ফেরা পর্যন্ত তাদের জরুরি মানবিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সহযোগিতা করতে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার আহ্বানও জানিয়েছেন। নতুন দেশ, নতুন ঠিকানা। রোহিঙ্গা জীবন নিয়ে সংকটে বাংলাদেশে আশ্রয় নেয়া মিয়ানমারের নাগরিকরা। জীবন যে থেমে থাকে না, সেটা টেকনাফ উখিয়ায় আশ্রয় নেয়া নির্যাতিতদের দেখলেই বোঝা যায়। আদিত্য সুমনের ক্যামেরায় আরো জানাচ্ছেন ইমরান হোসেন সুমন।
আর বামাতে মগে গড় ফুরা দিলে যখন গা ফরাম তো হচ্ছে তাদের ফরাম খারাপ বেলা দেয় কি আর কিন্তু আর এখন খাইবার লাগানো গেল এগুলি দম মারে দন্তা মারি তারপর গড় ফুরা দিলে তারপরে ফরাম খারাপ বেলা দেয় কি আর
একটা বিষয়, এই যে আপনি আরেক দেশে এসে নতুন ঘর বানাচ্ছেন, কেমন
দুঃখ লাগবে কেমন মেয়েরা অশান্তি অশান্তি দিন করে
বেশি আর ঘর বাড়ি ফুলা দি ফেলে ইয়া করে ফেলে আর দেশের মাঝে আগিয়ে গেছি জীবন বাঁচাই ফেলা বলে দেশের মাঝে আর কি করেছে।
আমার বাড়িঘর বর্মা সরকারের পুলিশে আগুন দিয়ে ফুরা দিয়ে ফেলেছি, সেই জন্য আমি পরাণ বাঁচার জন্য বাংলাদেশে এখন আসতেছি। বর্মার দেশে আমার তো নিজের ঘর বাড়ি ছিল, এখানে ঘর বাড়ি পাওয়া যায় না। এখন কিভাবে আমার জীবন যাপন করবো? আর আমরা যেখানে রোহিঙ্গা দাবি করেছি, ওই রোহিঙ্গা আমি কিভাবে রোহিঙ্গা পাইবো?
তাদের গুলি মারে হারি ফিরে ঘর ফুরা দি ফিরে তারা আর তাকি না পারে তো লড়ারা মগে গুলি মারে লড়ারা তারা আগিয়ে গিয়ে
কিন্তু এটা তো আরেকটা দেশ, এটা অন্য দেশ, সেই দেশে এসে এই যে থাকতেছেন, কষ্ট হচ্ছে না নিজেদের?
বেশি হষ্ট আর দেশের মধ্যে অত হষ্ট করে তাকি না পারে এরা আর আর বেশি যেত যাই জলুম করে মায়ে মাইন্দের যাই জুলুম করে বরদাস্ত করে না পারে তারা এরা আগিয়ে গিয়ে
তো এই যে আরেক দেশে আসছেন, এখানে এসে কেমন লাগে এখন, কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
এরিও হষ্ট পায়, এরিও ঘর বাঁ ফিলে বাসা বাঁ ফিলে।
আজ আছে আর আর মা বোনের রেপ করছে, জিনিস করছে, বা আছে আর আর ভাই এদের খাড়ি সিঁড়ি ফেলাই আর আর লইসা মারি গুলি মারি তাতে
আপনার এখানে তো অনেক গৃহস্থ ছিল, ঘর বাড়ি ছিল, এখন তো কিছু নাই।
এখন কিছু নাই। এখন আছে অনরার এদেশের মাঝে আয়ার আছে একা আসারা লই।
মিয়ানমারে গত এক মাস ধরে চলা সামরিক বাহিনীর যে অভিযান এবং জাতিগতভাবে নিধনযজ্ঞ যে শুরু হয়েছে মিয়ানমারে, সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। এবং আপনারা জানেন যে গতকাল মিয়ানমারের স্টেট কাউন্সিলর অং সান সুচি তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে এই অভিযান অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না শান্তি আসে। কিন্তু এইসব মানুষ, দেশহারা মানুষ, যারা নিজেদের ঘর ভিটা সবকিছু ছেড়ে নির্যাতন থেকে বাঁচতে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন, তারা বলছেন তারা আসলে শান্তি চান, মিয়ানমারের নিজের দেশে তারা ফিরতে চান। নতুন ভাবে যেখানে তারা জীবন শুরু করেছেন, এই জীবন আসলে অনেকটা কষ্টের, এই রিফিউজির জীবন তারা চান না।
মাগুরায় পোলট্রি খামার থেকে দুই ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করা হয়েছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়েছে বলে ধারণা করছেন চিকিৎসকরা। দুই ব্যবসায়ী হলেন মাগুরা সদর উপজেলার সাজিয়াড়া গ্রামের টিটুলি কাজী ও দরিয়াপুর গ্রামের মোহাম্মদ হাসান। পুলিশ জানায়, সাজিয়া সাজিয়াড়ায় টিটুল কাজী ও হাসানের পোলট্রি খামার আছে। ভোরে খামারে মুরগির খাবার দিতে গিয়ে তাদের মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন এক কর্মচারী। মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। সিরাজগঞ্জে মুক্তিপণের দাবিতে এক যুবককে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। এই ঘটনায় জড়িত অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, বেলকুচি খাসছোনামুখী গ্রামের যুবক মনতোষ কুমারকে সোমবার বাড়ি থেকে ডেকে নিয়ে যায় প্রতিবেশী সুজন। এরপর থেকেই নিখোঁজ হয় সে। পরে মোবাইল ফোনে মনতোষের পরিবারের কাছে দুই লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। অভিযোগ পেয়ে ওই গ্রাম থেকে সুজন ও শিপনকে আটক করে পুলিশ। পরে তাদের দেয়া তথ্য অনুসারে উদ্ধার করা হয় মনতোষের মরদেহ। এই ঘটনায় মামলা করেছে নিহতের এক স্বজন।
গাইবান্ধায় বখাটেদের লাঞ্ছনা সইতে না পেরে আত্মহত্যা করা স্কুল ছাত্রীর ময়নাতদন্ত চলছে। তবে এই ঘটনায় এখনো কোনো মামলা হয়নি। ধরাছোঁয়ার বাইরে আত্মহত্যায় প্ররোচনায় অভিযুক্ত বখাটে সোহেল ও তার সহযোগীরা। ছাত্রী নির্যাতন ও মৃত্যুর ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন স্থানীয়রা।
সাদুল্লাপুর উপজেলার চক দুর্গাপুর গ্রামের নবম শ্রেণীর ছাত্রী আয়শা সিদ্দিকা মিষ্টিকে এক বছর ধরে উত্ত্যক্ত করত পাশের গ্রামের বখাটে সোহেল। মঙ্গলবার স্কুল থেকে ফেরার পথে সোহেল প্রেমের প্রস্তাব দিলে মিষ্টি তা প্রত্যাখ্যান করে। এ সময় সোহেল ও তার সহযোগীরা মিষ্টিকে লাঞ্ছনা করে। স্বজনদের অভিযোগ, এই অপমান সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছে মিষ্টি।
সেটা জোরে একটা থাপ্পড় মারে, মারার সময় হচ্ছে মিষ্টি আর আমি হাতটা মিষ্টির এই জায়গা দিই, ওর গালে তো ব্যথা লাগে, তারপরে আমার আঙ্গুলেও ব্যথা লাগে।
পায়ের স্যান্ডেলগুলো ওদেরকে মারবে, তখন ওরা সরে গেছে গালিগালাজ পারতে পারতে, আমাদের ধর্ষণ করবো, তো এখন দরকার হলে ছয় মাস আমরা জেল খাটবো।
ঘটনার পর বাড়ি ছেড়ে পালিয়েছে অভিযুক্ত সোহেল ও তার পরিবারের লোকজন। পুলিশ বখাটের সহযোগী আশরাফুল ইসলামকে আটক করেছে, যদিও ছেলেকে নির্দোষ দাবি করেছেন আশরাফুলের মা।
সন্ধ্যের সময় আমার ছেলে হলো প্রাইভেট পড়ে আসছে, আসে শোনে এই আর রমকে শোনে বলে হলো সহেলে ধরে মারছে, এই পর্যন্ত আর আমরা কিছুই জানি না।
বখাটেদের আটক ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের।
তারা যেন ধরা পড়ে এবং আমি ফাঁসি দেখতে চাই।
আর ভবিষ্যতে কারো সন্তান যেন এভাবে না হারায়।
বখাটের ছেলেদের কারণে আমি আমার বোনকে হারালাম, ভবিষ্যতে জানি এরকম কোনো মেয়েকে তার জীবন না দিতে হয়।
আর মিষ্টির বাবা মার বুক খালি হইলো, এর জন্য আমরা সোহেলের ফাঁসি চাই।
সর্বোচ্চ শাস্তি এবং ফাঁসির দাবি জানাচ্ছি।
পুলিশ বলছে, বখাটে সোহেল ও তার সহযোগীদের আটকের সর্বাত্মক চেষ্টা চলছে।
হ্যাঁ, ওদের ব্যাপারেও আমরা বিভিন্নভাবে কয়েকটা টিম কাজ করতেছে, তাদের অচিরে গ্রেপ্তার করা সম্ভব হবে।
এর আগে বখাটেদের উৎপাতে আত্মহত্যা করে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আমেনা বেগম।